মহালয়া হল পিতৃপক্ষ ও দেবীপক্ষের সন্ধিক্ষণ। এই দিনে অশুভ শক্তির বিনাশ ও শুভ শক্তির আরাধনায় দেবীপক্ষের সূচনা হয়। আমরা সকলেই জানি এই বিশেষ দিনে মা দুর্গার চক্ষুদান করা হয়। আজকের ভিডিওতে আপনারা জানতে পারবেন মহালয়ার দিন মা দুর্গার চক্ষুদান কেন করা হয়। এছাড়া আপনাদের জন্য থাকছে এই দিনে করার বিশেষ দুটি টোটকা। একটির মাধ্যমে আপনার ইচ্ছে পূরণ হবে এবং অন্য টোটকাটি আপনার জীবন বদলে দেবে। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। সকলকে নমস্কার, আমি প্রিয়াঙ্কা। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি সকলেই খুব ভালো আছেন। সুখের চাবিকাঠির আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। চলুন তাহলে জেনে নেওয়া যাক মহালয়ার দিনে মা দুর্গার চক্ষুদান করা হয় কেন। আগেকার দিনে মহাসপ্তমীতে নবপত্রিকা প্রবেশের পর মা দুর্গার চক্ষুদান করা হতো। যেহেতু মহালয়ায় দেবীপক্ষের সূচনা হয়, তাই পরবর্তীকালে মহালয়ার দিনে দেবীর চক্ষুদান করা হয়ে থাকে। প্রথমে ত্রিনয়ন, তারপর বামচক্ষু ও শেষে ডানচক্ষু আঁকা হয়। মহালয়ার এই বিশেষ দিনে আমরা একটি সহজ উপায়ের মাধ্যমে নিজেদের ইচ্ছে পূরণ করতে পারি। মহালয়ার দিন সকালে স্নানের পর পরিষ্কার পরিচ্ছন্ন বস্ত্র পরিধান করুন। এরপর একটি তামার ঘটিতে জল নিয়ে তাতে সামান্য গুঁড়ো হলুদ ও সামান্য সাদা সর্ষে ও কিছুটা আখের গুড় মিশিয়ে নিন। এবার এই জলটি সূর্যদেবকে নিবেদন করুন। এই জল নিবেদনের সময় সূর্যদেবকে নিজের মনের ইচ্ছা জানান। শেষে ওম রিং রিং সূর্যায় নমঃ এই মন্ত্রটি তিনবার বলুন। সূর্যদেবের আশীর্বাদে আপনার ইচ্ছে পূরণ হবে। যাদের জীবনে সব কিছুতে বাধা হওয়া, কাজ আটকে যাচ্ছে, অনেক চেষ্টা করেও কোনো সুফল পাচ্ছেন না, তারা মহালয়ার দিন একটি বড় আটার রুটি তৈরি করুন। তাতে 4টে লাড্ডু রেখে বাড়ির ঠাকুরকে অর্পণ করুন। নিত্য পূজা শেষে ওই রুটি 4টি টুকরো করুন। একটি টুকরোর মাঝে একটি করে লাড্ডু রাখুন। তারপর ওই 4টি টুকরোর একটি গরুকে, একটি কুকুরকে, একটি কাককে ও একটি কোনো অসহায় দরিদ্র মানুষকে খাইয়ে দিন।
দেখবেন আপনার জীবনের সমস্ত বাধা কেটে যাবে, আপনার জীবন পুরো বদলে যাবে। টোটকাটি করে দেখুন, হাতে নাতে ফল পাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। ভিডিওটি দেখার জন্য আপনাকে অনেক অনেক ভালোবাসা জানাই। ধন্যবাদ।